তোমার টাকা নেই তো কি হয়েছে, তারা আসবে না তো কি হয়েছে, বিরাট কোহলি আজকে খেলবে না তো কি হয়েছে, রোহিত শর্মা তো রয়েছে, সে তোমাকে ভালোবাসে না তো কি হয়েছে। তো আজকের ক্লাসে এই যে সেন্টেন্সগুলি আমরা ডেইলি লাইফে বলে থাকি, এই সেন্টেন্সগুলিকে কিভাবে ইংরেজিতে তোমরা বলবে সেটা শিখিয়ে দিব। সেই সঙ্গে আরও কিছু সেন্টেন্স রয়েছে অন্যান্য ক্লাসের মতো। তো মনোযোগ সহকারে ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। আর পুরো ক্লাসটি দেখার পর যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করতে একদম ভুলবে না। তো এই যে সেন্টেন্সগুলোর কথা বললাম, এই সেন্টেন্সগুলো যেহেতু আমরা ডেইলি লাইফে অনেক বলে থাকি, তো spoken English শিখতে হলে এই সেন্টেন্সগুলি জানা অবশ্যই দরকার। তো প্রথম যে সেন্টেন্সটার কথা বললাম যে তোমার টাকা নেই তো তাতে কি হয়েছে, তো আমরা বিভিন্ন সময় বলে থাকি তোমার টাকা নেই তো কি হয়েছে, আমি তো আছি। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো শুরুতে আমরা নিয়ে আসবো so what if. So what if, এই যে সেন্টেন্সটি, তোমার টাকা নেই তো কি হয়েছে, তো দুটি পার্ট রয়েছে, তোমার টাকা নেই তো কি হয়েছে। তো শুরুতে আমরা নিয়ে আসবো সো what if, অর্থাৎ তো কি হয়েছে, তারপরে সেন্টেন্সের বাকি অংশটা গঠন করব সেই টেন্সের নিয়ম অনুসারে। তো তোমার টাকা নেই, you have no money. So what if you have no money, তোমার টাকা নেই তো কি হয়েছে। পরের সেন্টেন্স, সে অসুস্থ ছিল তো তাতে কি হয়েছে। তো এই স্ট্রাকচার অনুসারে শুরুতেই আমরা নিয়ে আসব সো what if, সে অসুস্থ ছিল। তো এখানে subject say, he or she, she was ill. So what if she was ill, সে অসুস্থ ছিল তো কি হয়েছে, পরীক্ষাটা তো দিতে পারতো। তো এই সেন্টেন্সগুলো তৈরি করতে গেলে আমরা যেটা করব, শুরুতে সো what if, তারপর সেন্টেন্সের বাকি অংশটা গঠন করব সেই সংশ্লিষ্ট টেন্সের গঠন অনুসারে। তো পরের সেন্টেন্সগুলি দেখার চেষ্টা করবে, বিভিন্ন টেন্সে রয়েছে। তো এরপর যে সেন্টেন্সটা রয়েছে, সে আসবে না তো তাতে কি হয়েছে, তোমরা তো রয়েছো। তো so what if he will not come. So what if he will not come, সে আসবে না তো কি হয়েছে। তো এই স্ট্রাকচার অনুসারে বিরাট কোহলি খেলবে না তো কি হয়েছে, তো so what if Kohli will not play. তো পরের সেন্টেন্স, তুমি আমাকে ঠকিয়েছো তো তাতে কি হয়েছে। তো পাস্ট টেন্সে রয়েছে সেন্টেন্সটা আমরা কিভাবে গঠন করব। So what if you if you deceived me, so what if you deceived me, তুমি আমাকে ঠকিয়েছো তো কি হয়েছে। পরের সেন্টেন্স, তারা আসবে না তো তাতে কি হয়েছে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো, সো what, এখানে সাবজেক্ট তারা, দে, সিম্পল ফিউচার টেন্সে রয়েছে সেন্টেন্সটি, negative sentence. So what, sorry এখানে ইফ বসাতে হবে, so what if they will not come, so what if they will not come, তারা আসবে না তো কি হয়েছে। পরের সেন্টেন্স, তোমার ভাই পড়ছিল তো কি হয়েছে, তুমি তো পাশে বসে কাজটি করতে পারতে। তো এই যে সেন্টেন্সটি পড়ছিল পাস্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে, তো এই পুরো সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো, so what if your brother, so what if your brother was reading, তোমার ভাই পড়ছিল তো তাতে কি হয়েছে। তো আরেকটি সেন্টেন্স, সে অন্য কাউকে ভালোবাসে তো কি হয়েছে, তুমি তাকে ভালোবাসতেই পারো। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো, সিম্পল প্রেজেন্ট টেন্সে রয়েছে সেন্টেন্সটি, so what if she loves, এখানে হি অর she, তো so what if she loves someone else, সে অন্য কাউকে ভালোবাসে তো কি হয়েছে। তো এই যে স্ট্রাকচার অনুসারে কয়েকটি সেন্টেন্স আমি দেখালাম আলাদা আলাদা টেন্সে, তোমরাও চেষ্টা করবে এইরকম অনেক সেন্টেন্স অনুশীলন করার। আমাদের ডেইলি লাইফে এরকম প্রচুর সেন্টেন্স তোমরা শুনে থাকো বা বলে থাকো। তো এরপর আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে, মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে, যে সে আমাকে পাগল করে দিয়েছে, যে তুমি তাকে পাগল করে দেবে, তারা তোমাকে পাগল করে দিচ্ছে, অর্থাৎ কাউকে পাগল করে দেওয়া। তো এই জাতীয় সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? তো আলাদা আলাদা টেন্সে তিনটি সেন্টেন্স রয়েছে। সে আমাকে পাগল করে দিয়েছে, তো প্রেজেন্ট পারফেক্ট টেন্সে যদি এই সেন্টেন্সটাকে গঠন করি তো কি হবে, he or she হ্যাজ, এখানে পাগল করে দেওয়া ড্রাইভ ম্যাড। তো এখানে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন অনুসারে আমরা ভার্বের থার্ড ফর্ম নিয়ে আসবো, ড্রিভেন ম্যাড। তো she has driven me mad, সে আমাকে পাগল করে দিয়েছে। তো এর পরের সেন্টেন্স, তুমি তাকে পাগল করে দেবে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? ফিউচার টেন্সে রয়েছে। তো you will drive him or her mad. তো পাগল করে দেওয়া, এর জন্য আমরা নিয়ে আসবো ড্রাইভ সামওয়ান, তারপর ম্যাড। অর্থাৎ সামওয়ানের জায়গায় এখানে বিভিন্ন রকম আমরা অবজেক্ট প্রোনাউন বা কোনো পার্সনের নাম দিয়ে সেন্টেন্সগুলোকে গঠন করতে পারবো। তো তারা তোমাকে পাগল করে দিচ্ছে, তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে এই সেন্টেন্সটি। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? They are driving they are driving you mad, তারা তোমাকে পাগল করে দিচ্ছে। তো এই যে সেন্টেন্সগুলি আমরা ডেলি লাইফে বলে থাকি, তো সেন্টেন্সগুলো তোমাদের দেখালাম। এই সেন্টেন্সগুলোর গঠন সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে, কোথাও বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।